আজকে দেখলাম বিএনপির এক নেতা সালাউদ্দিন সাহেব, উনি আবার মূর্তি পূজা প্রদক্ষিণ করতে যাইয়া একেবারে দেবতার সামনে, হিন্দুরা যেরকম প্রণাম করে না, পুজো করে, উনি আবার ওই রকম করতেছে। নাউজুবিল্লাহ বলে। ভালো করে বোঝার চেষ্টা করেন, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় শিরিকের কারখানা হলো দেবদেবী এই মূর্তি পূজা। হিন্দুদের পূজায় হিন্দু খুঁজে পাওয়া যায় না, একশো জনের ভেতরে নিরানব্বই জন মুসলমানের বাচ্চা। এটা আমার বক্তব্য নয়, এক হিন্দু দাদা আমার কাছে বলেছে, হুজুর আমরা কাকে কি বলবো, আপনাদের মুসলমানদের ভিড়ের ঠেলাই তো আমরা ভালোভাবে পুজোই করতে পারি না। অথচ আল্লাহর কোরআন বলেছেন পুজো করা তো দূরের কথা, দুর্গা পূজার আশেপাশেও যাওয়া। আবার নতুন নতুন ফতুয়া বার হয় দুর্গা পূজা আসলে, যে ধর্ম যার যার উৎসব সবার। জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা আমি যদি বলি বউ যার যার হক সবার, মানবেন? বউয়ের ভাগ দেবেন? আমি যদি বলি পুকুর যার যার মাছ সবার, পুকুরের মাছ দেবেন? গাছ যার যার আম সবার, গাছের আম দেবেন? তাহলে গাছের আম দেবেন না, বইয়ের ভালোবাসার ভাগ দেবেন না, পুকুরের মাছ দেবেন না, ধর্মের ভাগ আপনি দিতে গেলেন, এই অধিকার আপনাকে কে দিল? গাছ যার ফল তার, বউ যার হক তার, পুকুর যার মাছ যার, ধর্ম যার উৎসব তার তার। কোন মুসলমানের বাচ্চা দুর্গা পূজায় যেতে পারে? জোরে বলেন পারে? আগে স্বৈরাচার হাসিনা আবার ফতুয়া দিত সংসদে দাঁড়িয়ে, লাকুম দিন হুকুম ওয়ালিয়ে দিন, বুখারী শরীফের হাদিস। কি ফতুয়া শুনছেন না? কি সুন্দর মারাত্মক ফতুয়া, লাকুম দিন হুকুম ওয়ালিয়ে দিন, যার ধর্ম তাই, যার উৎসব মানে ধর্ম যার যার, উৎসব তার তার। এই সুরের আসল ব্যাখ্যা নেতা তো করা দূরের কথা, অনেক হুজুরও করে না। কথা কর না কা, খবরদার ভুল ব্যাখ্যা করা যাবে না। এই সূরা কাফিরিনের দিকে লক্ষ্য করে দেখেন, আমার নবীজির কাছে আবু জেহেল এসে বলতেছে, মুহাম্মদ তুমি তো আমার ভাতিজা, নিজেদের মধ্যে মারামারি করে গন্ডগোল করে লাভ কি? আসো আমরা একটা চুক্তি করি। চুক্তি কি? বলতেছে নামাজ যখন কাবা ঘরে হবে আমরাও যাই মাঝে মধ্যে নামাজ পড়বো, আবার যখন আমরা মা কালী দুর্গার পুজো করব তুমি একটু মাঝে মধ্যে আসো, আমরা মিলে জিলে থাকি। প্রস্তাব দিয়েছে কে? এ জোরে বলেন কে প্রস্তাব দিয়েছে? আল্লাহর কোরআন জানিয়ে দিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী আপনি কাফিরদেরকে বলে দেন, লা আবুদু মা তাবুদুন, তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না, আমরা যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না, আমরা আল্লাহর ইবাদত করি তোমরা করো না, তোমরা মূর্তির পুজো করো আমরা করি না, তোমাদের মূর্তি পুজো তোমাদের জন্য, আমাদের আল্লাহ আমাদের জন্য। কে রে আল্লাহ সূরা নাজিল করলো ভাগ করার জন্য রে?
আল্লাহ সুরো দিল আলাদা করার জন্য, আর আমরা ওই সুরের ফতুয়া মারিয়ে এক জায়গাত করতেছি। কথা কন, কথা কন। ইমান নষ্ট করার বড় হাতিয়ার। ভালো করে বোঝার চেষ্টা করবেন। আপনি রাজনৈতিক দলের লিডার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, আপনি দুর্গা পূজায় যেতে পারবেন, তাদের খোঁজ খবর নিতে পারবেন, তারা যেন তাদের ধর্মের উৎসব ভালোভাবে পালন করতে পারে, কিন্তু তাদের উৎসবে আনন্দিত হলে ঈমান থাকবে না। ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই পৃথিবীর সবচাইতে বড় শিরিকের কারখানা এই হিন্দুদের দুর্গাপূজা, যেখানে আল্লাহর সঙ্গে প্রকাশ্য শিরিক। ইন্না শিরকা লা যুলমুন আজিম, শিরিক হলো মহা জুলুম। অন্য জায়গায় আল্লাহ বলেছেন আল্লাহ সব গুনাহ মাফ করে, শিরিকের গুনাহ মাফ করে না। সুতরাং শিরিকের মতো ঘৃণিত কাজে আমরা যাব? জোরে বলেন যাব? যদি এমন হয় আপনাদের এলাকায় কেউ হিন্দুদের দুর্গা ভেঙে দেবে এমন সন্দেহ হয়, তাহলে রাজনৈতিক দলের যদি আপনি নেতা কর্মী হন, প্রয়োজনে লাঠি নিয়ে যাইয়া ওই দুর্গ নিরাপত্তা দেওয়া যাবে। ভালো করে বোঝেন, বিভ্রান্ত হবেন না। তার কারণ হিন্দুদের এক দুর্গ ভাঙবে, নরেন্দ্র মোদী ভারত থেকে ব্রিফিং দেবে যে বাংলাদেশে হিন্দুদের মারিয়ে শেষ করে দিচ্ছে, এটাও আমাদের রক্ষা করতে হবে যেন হিন্দুরা নিরাপদে থাকে। তার কারণ ডিমের মধ্যে কুসুম যেরকম নিরাপদ, ইসলামী রাষ্ট্রের ভেতরে অন্যান্য ধর্ম অবলম্বীরা তেমনি নিরাপদ। হাসিনা বলে যাওয়ার পরে আওয়ামী লীগের লোকজন ষড়যন্ত্র করেছিল হিন্দুদের ঘর বাড়ি ভেঙে দিয়ে জামাত বিএনপির উপরে দোষ চাপাই দিতে, কিন্তু জামাত ইসলামের নেতা কর্মীরা বিএনপির অনেক জায়গায় ভাইয়েরা নিজেরা রাত জেগে তাদের মন্দির পাহারা দিয়েছে। ফতুয়াবাজি করেন না, এটা ঠিক আছে ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য, কিন্তু ছোট বাচ্চা জিদ ধরছে, আব্বু মেলায় যাব, আপনি সাজুগুজু করে বউকে সাজাইয়া শাড়ি পরাইয়া মেলাতে চলে যাবেন, তার মানে আপনি ইমান ধ্বংস করলেন। আপনি নিরাপত্তা দিচ্ছেন, ওটা ছিল ইসলামী শরীয়তের দৃষ্টিতে নিরাপত্তা দেওয়া দায়িত্ব, কিন্তু তাদের অনুষ্ঠানে আনন্দিত হওয়া যাবে, শুভকামনা করা যাবে। আমি যে বক্তব্য দিছি কোনো পেঁয়াজ লাগছে না? ক্লিয়ার? কথা কি ক্লিয়ার? সাধারণ মানুষ আমরা যাব না, নেতৃত্ব স্থানীয় লোকজন নিরাপত্তার জন্য যেতে পারে, রাষ্ট্র যেতে পারে, ডক্টর মোহাম্মদ ইউনূস যেতে পারে, পুলিশ যেতে পারে, র্যাব যেতে পারে, তবে আমরা সাধারণ মানুষ আনন্দ করার জন্য পুজোতে যাব। আল্লাহ তাআলা আমাদের শিরিক থেকে হেফাজত করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে রসুলের সিরাতের শিক্ষা হলো যিনি মসজিদের ইমাম হবে তাকেই সমাজের ইমাম হতে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন।
নবীজির জীবনকে অনুসরণ করা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। এর পেছনে কারণটা কি? আমি পুরো কোরআন গবেষণা করে দেখেছি, এর পেছনে প্রধানত কারণ হলো তিনটা। চিৎকার করে বলেন কয়টা? এই তিনটা কারণে নবীজির জীবন অনুসরণ করা আমাদের জন্য ফরজ। তার মধ্যে প্রথম নাম্বার কারণ হলো আল্লাহর কোরআন কত চমৎকার করে বলেন আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আর জোরে বলেন আল্লাহু আকবার। সূরা আযাব একুশ নম্বর পারের উনিশ নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন একুশ নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, আমি নবীর জীবনের মধ্য দিয়েছি শ্রেষ্ঠ আদর্শ। যদি তোমরা সফল হতে চাও, নবীর জীবনের আদর্শটা তোমাদের গ্রহণ করতে হবে। আপনি যদি পৃথিবীর ভেতরে শ্রেষ্ঠ বাবা হতে চান, নবীর তরিকায় হতে হবে। আপনি যদি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ নানা হতে চান, নবীর তরিকায় হতে হবে। আপনি যদি পৃথিবীর শ্রেষ্ঠ ব্যবসায়িক হতে চান, নবীর তরিকায় হতে হবে। আপনি যদি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ শিক্ষক হতে চান, নবীর তরিকায় হতে হবে। আর আপনি যদি পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রপ্রধান হতে চান, সেটাও আপনাকে নবীর তরিকায় হতে হবে। কিন্তু আমাদের জন্য দুর্ভাগ্যজনক বিষয় হলো, নবীর তরিকায় আমরা বাবা হতে চাই, নবীর তরিকায় দাদা হতে চাই, নবীর তরিকায় নানা হতে চাই, কিন্তু নবীর তরিকায় রাষ্ট্রপ্রধান হতে চাই। কিন্তু নবীকে ছাড়া কারু আদর্শ গ্রহণ করা যাবে? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লেখার আগে একটা কিতাব লিখেছিলেন, যেই কিতাবের নাম হলেন আল আদাবুল মুফরাদ। ওই কিতাবের মধ্যে তিনি চমৎকার করে বর্ণনা করে বলে, ওই হাসরের ময়দানে ছয় প্রকার মানুষদেরকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জাহান্নামে দেবে, ছয় প্রকার মানুষদেরকে বিনা হিসেবে জাহান্নামে দেবে। তার মধ্যে প্রথম নম্বর প্রকার হলো তারা যারা জমিনের ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করেছে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো বগুড়ার মুসলমান, এই বগুড়া জেলা শিবগঞ্জের ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করেছে, এই রকম লোক আমাদের দেশের মধ্যে আছে না নাই? কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা চাচার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা দাদার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা ভাবির আদর্শ গ্রহণ করেছে, কেউ বা ম্যাডামের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা কার্ল মার্কসের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা লেনিনের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা পুতিনের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা প্লেটোর আদর্শ গ্রহণ করেছে, কেউ বা সক্রেটিসের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা প্লেটোর আদর্শ গ্রহণ করেছে। আল্লাহর কোরআনের হাদিস বলে, নবীকে বাদ দিয়ে বাবা, চাচা, খালু, দাদা, নানা অন্য কোন ব্যক্তির যদি কেউ আদর্শ গ্রহণ করে, বিনে হিসেবে তাদেরকে যেতে হবে কোথায়?
এই জন্য আপনি আমি আগে আদর্শটা ঠিক করা লাগবে। আমার নবীজি সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য একটা দল গঠন করেছিলেন, যেই দলের নাম হলেন হিলফুল ফুজুল। কি নাম বললাম? এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবী সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনে শান্তি কায়েমের জন্য হিলফুল ফুজুল নামক দল গঠন করলেন। সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েমের জন্য, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো তেইশ বছর ধরে চেষ্টা করার পরেও নবীজি জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ, নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, আল্লাহ নবীজির উপর যখন কোরআন নাজিল করলেন, নবীজি কোরআনের দাওয়াত দেওয়া যখন শুরু করলেন, ওই কোরআন যখন জমিনে বাস্তবায়ন হয়ে গেল, সমাজে শান্তি কায়েম হয়ে গেল। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন, নবুয়ত পাওয়ার আগের তেইশ বছর আর নবুয়ত পাওয়ার পরে তেইশ বছর। সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত নবুয়ত পাওয়ার আগে তেইশ বছর, আবার চল্লিশ থেকে শুরু করে তেষট্টি পর্যন্ত নবুয়ত পাওয়ার পরে তেইশ বছর। আগে তেইশ বছর নবী চেষ্টা করলেন কিন্তু শান্তি কায়েম করতে পারলো না। পরে তেইশ বছর নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন। আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফাটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়েন্দার নেতা না, স্বয়ং বিশ্বনবী দল গঠন করে তেইশ বছর ধরে চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েম করার জন্য। নবীজি শান্তি কায়েম করতে পারেনি। পরের তেইশ বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের তেইশ বছরে নবীর দল ছিল, আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। তার মানে এখান থেকে বোঝা যায় শুধুমাত্র তামাম পৃথিবী নয়, এই বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে, যেই দলগুলো এই জমিনে শান্তি কায়েমের ঘোষণা দিচ্ছে, ওই সব দলের দ্বারা এই জমিনে শান্তি কায়েম সম্ভব নয় যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কেরে যেই দল নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওদের নিজেদের মধ্যে তো মারামারি করে গুতোগুতি করে কুপোকাত। কথা কর না গা। গত এক বছরে নিজেরা নিজেরা মারামারি করে একশো দশ জন মরে গেছে। জোরকন সুবহানাল্লাহ। কি এ জোরকন নাউজুবিল্লাহ। তাহলে যেই দলের কাছে নিজের ধর্মের কর্মী নিরাপদ নয়, ওই দলের কাছে কি দেশ জাতি নিরাপদ হতে পারে? গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু। তোমরা যদি মুসলমান হও, এই জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করো, আল্লাহর রশিকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। মুসলমান কোন দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি যেই দল বাস্তবায়নের ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্য কি আব্দুল সালাম যুক্তিবাদী না আল্লাহ? আরো জোরে বলেন। আল্লাহ রাসূল বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা আঁকড়ে ধরো কখনোই পথভ্রষ্ট হবে না। এক নম্বর কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোরআন। দুই নম্বর সুন্নাত রাসূলি, রাসূলের সুন্নাত হাদিস হাদিস। এই দুইটা জিনিস যদি আঁকড়ে ধরো পথভ্রষ্ট হবে না। শান্তি দেবে কে? তাহলে চিৎকার করে বলে, জমিনে শান্তি কায়েমের জন্য কি লাগবে? কোরআন। জোরে বলেন কি লাগবে? কোরআন ছাড়া জমিনে শান্তি কায়েম হতে পারে? স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, এক দল ক্ষমতায় এসেছে আর এক দল বিদায় নিয়ে চলে গেছে, কেউ শান্তি দিতে পারেনি। সুতরাং শান্তি পাওয়ার জন্য আমাদের ঘোষণা, এই বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। কোরআনের বাংলাদেশ যতদিন কায়েম না হবে ততদিন জমিনে শান্তি আসতে পারে? স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে তামাম বাংলাদেশ ইসলামপন্থীদের গণজোয়ার চলতেছে। এমনকি আমরা আজকে দেখেছি আমেরিকার নিউ ইয়র্কে পর্যন্ত ইসলামপন্থীদের গণজোয়ার চলতেছে। বলেন আল্লাহু আকবার।